এই সিজন অনেক আক্ষেপ গুছিয়ে দিয়েছে, তেমনি অনেক ব্যর্থতা রয়েছে। এই সিজনের সবচেয়ে বড় ব্যর্থতার নাম হচ্ছে ফুটবল ক্লাব আয়াক্স। তাদের ফুটবল ইতিহাসে এইরকম ব্যর্থতা হয়তো এর আগের কোনো সিজনে হয়নি। এই সিজনে আয়াক্স ডাচ লিগে যখন একটা সময় উনত্রিশতম ম্যাচ শেষেও যখন শীর্ষস্থানে রয়েছিল, তখন কেউ হয়তো ভাবেইনি যে ক্লাব আয়াক্স ডাচ লিগটা জিততে পারবে না। তাদের চেয়ে নয় পয়েন্টের ব্যবধানে পিছিয়ে ছিল পিএসভি এবং সর্বশেষ ছয়টা ম্যাচ শেষে যখন রেজাল্টটা দেখা গেল যে ক্লাব আয়াক্স এক পয়েন্টের ব্যবধানে পিছিয়ে থেকে লিগটা শেষ করেছে এবং পিএসভি ম্যাচটা জিত লিগটা জিতে নিয়েছে। তো এটিকে আমি মনে করি ডাচ ক্লাব ফুটবল ইতিহাসে, ডাচ ফুটবল ইতিহাসের যে আয়াক্স, যে শীর্ষস্থানীয় ক্লাব আয়াক্স, তাদের ইতিহাস অনেক সমৃদ্ধ। তাদের ইতিহাসে এরকম ব্যর্থতা অবশ্যই তাদের জন্য লজ্জাজনক এবং ফুটবল ইতিহাসে এটা একটা বড় ধরনের চোকিং। এরকম চোকিং তো আমরা দক্ষিণ আফ্রিকাকেও করতে দেখিনি কিংবা আর্সেনালকেও করতে দেখিনি। যে ডাচ ক্লাব এত সব লিজেন্ডারি ফুটবলার জন্ম দিয়েছে, তাদের এরকম ব্যর্থতা আসলে মেনে নেওয়া যায় না। এই সিজনে অনেক ক্লাব তাদের দীর্ঘ অপেক্ষা গুছিয়ে, একটা লম্বা সময়ের অপেক্ষা গুছিয়ে শিরোপা জিতেছে, সেখানে আয়াক্স একটা শীর্ষস্থানে থেকেও যখন শেষ পাঁচটা ম্যাচে খুব খারাপ রেজাল্ট করে লিগটা হেরে যায়, তখন বলতে হয় যে এবারে ফুটবল এবারের ফুটবল সিজনের সবচেয়ে আফসোসের নাম হচ্ছে ডাচ ক্লাব আয়াক্স।